বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব তালের রস আর কলা দিয়ে একটি মজাদার পিঠা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন, এখানে প্রথমে আমি দুইটা কলা নিয়েছি, আর কলাগুলো কিন্তু নরম হয়ে গেছিলো। আর এই কলাগুলো নরম হয়ে গেলে কিন্তু বাচ্চারা কলা খেতে চায় না, আর আমি কিন্তু ফেলেও দেই না, সবসময় এভাবে বাচ্চাদেরকে বাসায় মানে পিঠা বানিয়ে দিই আর কি। তো দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এইখানে প্রথমে আমি কলাগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি আরও কিছু কলা দিয়েছি। এটা হচ্ছে অনেক সময় বাচ্চা না খেলে আমি কি করি, মুখের যতটুকু খাই ওখান থেকে চাকুর সাহায্যে ফেলে দিয়ে বাকিটা ফ্রিজে রেখে দিই। নর্মাল ফ্রিজে যখন পিঠা বানাই ওইটাও কাজে লাগে, ফেলে দেই না। ফেলে দেওয়ার চেয়ে এভাবে বাচ্চাদেরকে পিঠা বানিয়ে দিলে কিন্তু অনেক ভালো। আর আমার ছোট বাচ্চা আছে, দেখা যায় একটা কলা অনেক সময় খেতে চায় না, পুরোটা না খেলে রেখে দেয়, তো আমি কিন্তু ফেলে দিই না। আর এখানে দেখুন তালের রস দিয়েছি, তালটা আমার ফ্রোজেন করা ছিল, তো ওখান থেকেই কিছুটা চামচের সাহায্যে দিয়ে দিছি। আর দিলাম অল্প গুড়। আর আমি এখানে শুধু গুড় দিব না, চিনিও মেশাবো। গুড় অল্প ছিল, অল্প ব্যবহার করেছি। আর দুইটা ডিম দিয়েছি, আপনারা দুইটার বেশিও দিতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে দিয়েছি গুঁড়ো দুধ। আর এখানে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, কিন্তু দেখা যাবে যে চালের গুঁড়ির পরিমাণটা বেশি লাগবে। আমি মনে করি গুঁড়ো দুধটাই দিয়েন, এতে করে ভালো হবে। তো চার চামচের মতো দিয়েছি, চার চামচ দিয়ে। আর এখন দিয়ে দিলাম সোডা, বেকিং সোডা। তারপর দেব এখানে হচ্ছে বেকিং পাউডার। বেকিং সোডাও কিন্তু অল্প দিবেন, আর বেকিং পাউডার যেটা ওটা সোডার তুলনায় একটু বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু সোডাটা একটু অল্প দিবেন। তারপর এখানে দিয়েছি আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েছি এই জন্য যে আমার ছোটো বাচ্চাটা ও আবার তালের রসের ফ্লেভারটা খেতে পারে না, যার জন্য আমি দিয়েছি। আপনারা চাইলেই স্কিপ করতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু ভালোভাবে চামচের সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা পরিমাণ মতো দিবেন, আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন ততটুকুই দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর চাইলে আপনারা শুধু গুড় দিয়েও বানাতে পারেন, শুধু চিনি দিয়েও বানাতে পারেন। আমি গুড় দিয়েছি, অল্প একটু গুড় ছিল বাসায়, আমি এখানে দিয়ে দিলাম।
তারপর এখানে আমি চালের গুঁড়ি, এই চালের গুঁড়িটা কিন্তু আমার ফ্রোজেন করা। এখন আমি এখানে আমার পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে এটাকে হাতের সাহায্যে যে ব্যাটারটা আপনি, আমি কিন্তু এটাকে চামচের সাহায্যে দিব না, যখন তেলে দিব তখন কিন্তু আমি আমার হাতের সাহায্যে দিব। তো ওইভাবেই মানে চালের গুঁড়িটা অ্যাড করবেন, এখানে কোনো পরিমাপ নেই, আপনি আপনার পরিমাণ মতোই দিবেন। যদি ডিম তিনটা দেন তাহলে কিন্তু এখানে চালের গুঁড়িটা আর একটু বেশি লাগবে, আর যদি একটা ডিম দিতেন তাহলে আর একটু কম লাগতো, ওই রকমই। তো আমি দুইটা ডিম দিয়েছি, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। তো চালের গুঁড়িটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যেই, এটা হাতের সাহায্যেই করতে হবে। এবং যখন দেখবেন যে মোটামুটি হয়ে গেছে ভালোভাবে সবগুলো উপকরণ, তখন কিন্তু ঢেকে রেখে দিবেন আধা ঘন্টা এক ঘন্টা, আধা ঘন্টা রাখলেই হবে। কারণ এখানে চিনি অ্যাড করেছি, চিনিটা তো অনেক সময় দেখা যায় যে চিনিটা কিন্তু সাথে সাথে মিশে না। তো আমি কিন্তু আধা ঘন্টার মতো রেখে দিব। আর তখন কিন্তু মাগরিবের আজান হচ্ছিল, প্রায় মাগরিবের নামাজ পড়ে এসে পরে কিন্তু আমি পিঠাগুলো ভাজছি। আর এখন দেখুন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি দিবেন যেন পিঠাগুলো ডুবো তেলে ভাজা যায়। আমি একটু বেশি দিয়েছি এখানে। আর একসাথে এই পিঠা বানানোর কিন্তু একটা আলাদা মজা আছে, মানে একসাথে অনেকগুলো পিঠা বানানো যায়, ঝটপট এই পিঠাগুলো তৈরি করা যায়। আর এমনিতে দেখবেন অন্যান্য পিঠা বানাতে গেলে একটা একটা করে বানাতে কিন্তু অনেক সময় লেগে যায়, কিন্তু এই পিঠাগুলো একসাথে মনে করেন আপনি কড়াই মানে পুরো কড়াই জুড়েও যদি দেন বেশি করে তেল দিয়ে একসাথে হয়ে যায়। তো যত বেশি তেল দিবেন তত কিন্তু মানে তাড়াতাড়ি পিঠাগুলো ভাজা হবে। তো আমি কিন্তু এখানে পিঠাগুলো এখন ভেজে নিব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেকগুলো পিঠা দিয়েছি একসাথে, হাতের সাহায্যে দিবেন। আর এটার কোনো শেপ নাই, আপনি যদি একটু গোল করে ধীরে ধীরে দেন একটু গোল হবে, একটু এবড়ো তেবড়ো হবে, এটা কোনো ব্যাপার না। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার অনেক আপুরাই YouTube এ শেয়ার করেছেন, আমি দেখেছি। আজকে আমি যখন বানাচ্ছি তখন ভাবলাম ঠিক আছে একটু ভিডিও করি, করে আপনাদের সবার সাথে শেয়ার করি।
আর এই কলার পিঠা আরও বিভিন্নভাবে বানানো যায়। কলা কিন্তু অনেক সময় বাসায় আনলে দেখবেন যে কলাগুলো নরম হয়ে যায়, বাচ্চারা তো সবসময় খেতে চায় না, তা আমি কিন্তু ফেলে দিই না, এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে বক্সে বক্সে করে রেখে দেই ডিপ ফ্রিজে। যখন পিঠা বানানোর সময় হয় একটু আগে বের করে রেখে দিলে পরে আবার পিঠা বানানো যায়। তো দেখুন পিঠাগুলোকে আমি কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে কে বা কারা আছেন জানি না, আমার আপু ভাইয়া প্রিয় প্রিয় আঙ্কেল আন্টি যারাই আমার ভিডিওটি দেখছেন সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পিঠা আসলে সবারই কম বেশি প্রিয়, তবে এই পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগে, আর যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন আরও বেশি ভালো লাগে। দেখুন যখন প্লেটে নিয়েছি কতটা লোভনীয় লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।